মানিশ পান্ডের ঝড়ো ইনিংসে ভর করে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে একশো পঁচাত্তর রানের বড় পুঁজি পেয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস দারুণ শুরু করেছিল। ওয়াটসনের তোপের মুখে পড়েছিল সাকিব আল হাসানই। ইনিংসের সপ্তম ওভারে বল করতে এসে ওয়াটসনের তোপের মুখে পড়েছেন আমাদের সবার প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। ওভারের পঞ্চম বলে সাকিবকে বিশাল একটা ছক্কা হাঁকিয়েছেন শেন ওয়াটসন। সেই ওভারে নটির মতো রান দিয়েছিলেন সাকিব আল হাসান। চেন্নাইয়ের ইনিংসের চতুর্থ ওভারে বোলিং করতে আসেন সাকিব। প্রথম বলেই তাকে চার হাঁকান ওয়াটসন। বাকি চার বলে দুটি ডট দিলেও বাকি দুই বলে চার রান তুলে নিয়েছে ওয়াটসন ও রায়না। অবশ্যই ম্যাচের শুরুতে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি হায়দ্রাবাদের। দলীয় পাঁচ রানে ওপেনার জনি বেয়ারস্টোর উইকেট হারায় সানরাইজার্স হায়দ্রাবাদ। তিনি রানের খাতা খোলার আগেই আউট হয়েছেন হরভজন সিংয়ের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে। বেয়ারস্টো ফিরে গেলে দ্বিতীয় উইকেটে একশো পনেরো রান যোগ করেন ওয়ার্নার ও মানিশ পান্ডে। এই দুজনের ব্যাটেই দলীয় শতক পূরণ হয় হায়দ্রাবাদের। জুটির পথে মাত্র পঁচিশ বলে দারুণ এক অর্ধশতক তুলে নিয়েছিল মানিশ পান্ডে। তার সঙ্গী অবশ্য ছিলেন ওয়ার্নার, পেয়েছেন অর্ধশতকের দেখা। সানরাইজার্স হায়দ্রাবাদের সেই সংক্ষিপ্ত স্কোর কার্ড এবং একাদশটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দয়া করে দেখে নেবেন। প্রতিনিয়ত খেলার সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।